হ্যালো দর্শক বন্ধুরা, সাউন্ড সিস্টেম অনলাইন শপিং কারখানাতে আপনাদের আবারও স্বাগতম। আজকে দেখাবো 12 ইঞ্চি বিভিন্ন বক্সের দাম। সবাই অনুমান করতেছেন এটা তো কম হবে, এটা এরপরে বেশি হবে, এটা সবচেয়ে বেশি হবে, কিন্তু এখানে বুঝার অনেক কিছুই আছে। এটাতে বা জালি আছে, এমনি কুলি রাখছি, এই যে জালি, জালি দেখাই, এই যে জালি আছে, ওটার মত ওটার আর এটার জালি সেম জালি আছে, খুলি রাখছি আপনাকে বোঝানোর জন্য। ওটারও জালি খোলা যায়। এটা আপনার জালি সহ পাবেন। তো বলে জালি সহ পালে তো দোনোটা সেম হয়ে গেল না? না, এই যে এখানে ধরলে তফাৎ পাই যাবেন, ফোকাস দিই। এই যে এটা হচ্ছে ঢালাই, কই হ্যাঁ এটা হচ্ছে ঢালাই, এটা হচ্ছে এখানে এটা কাপড়, এটা সম্পূর্ণ বক্স আপনার কাপড়ের, দেখছেন সম্পূর্ণটা হচ্ছে কাপড়ের, এটা পুরাটা কাপড়ের এক যা আছে। আর এটা হচ্ছে পুরাটা ডানে বামে দেখালে বুঝবেন পুরাটা হচ্ছে ঢালাই। তো প্রথমে কম দামে দিয়ে শুরু করি। কম দামের মধ্যে এটা বাজারে যেগুলা অ্যাভেলেবেল বলা হয় পারটেক্সের অ্যাভেলেবেল বলতে এখন এগুলোর মধ্যে তো আপনার কাপড়ে থাকে। এই যে দেখতে পারতেছেন এটা কিন্তু কাপড়, এখানে ধুলাবালি বসে একসময় এগুলো সাদা হয়ে যায়, বেশ সমস্যা না, ভিজাতে না দিয়ে আপনি মুছতে পারবেন। এখানে ভিতরে কিছুই নেই, আপনার জিনিসপত্র রাখা। এটা সামনে দিয়ে এরকম প্লাস্টিকের জালি থাকে, এই যে টুটার এখানে যে কোনো টুটার লাগাতে পারবেন, চুঙ্গাটা লাগালে। আর নিচে দিয়ে একটা বাতাস বাইরে হওয়ার জন্য ছিদ্র থাকে। এখানে আপনার কিছু দেওয়া হবে না, এখানে আপনার আলাদা করে পাইপ লাগাইতে হয়। এই যে ডান বাম যদি দেখেন, এই এরকম হয় কিছুটা, ডিপটা কম, ডিপটা কম। যারা হেভি speaker চালাবেন তারা এখানে ওই স্পিকারের বাণিজ্য তো যাবে গা যদি এই বক্সে লাগান, কারণ যেগুলো হেভি speaker, উদাহরণ 12 ইঞ্চি অরিজিনাল যদি 3 ইঞ্চি ভয়েস কলের speaker বা ওইটা পিওডি বা আরসিএফ জাতীয় হয় 3 ইঞ্চি কলের, তাহলে ওই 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 speaker এই বক্সের জন্য খুব কম। আপনার 200 টাকার বক্সে 300-400 টাকার speaker লাগাতে পারে, কিন্তু আপনার যদি 2000 টাকার speaker 200 টাকার বক্সে লাগান তো স্পিকারের বাণিজ্যের জায়গা। তো এরকম স্পিকারের বিভিন্ন কোয়ালিটি ভেদে বিভিন্ন বক্স নেওয়া হয়। এখানে আপনার স্পিকারও লাগানো হয় 800, 900, 1000, 1200 টাকার বাংলা যত speaker আছে ওগুলাই এখানে লাগানো হয়। 2500, 3000 টাকা দামের speaker এখানে লাগালে কি হয় জানেন? আমি আপনাকে বলে দিই, আমি তো লাগাই দেখছি। ওগুলো যে সময় এখানে লাগানো, ওই স্পিকারের মারের সাথে বাড়ির সাথে এ বক্সে জায়গায় না 2 মিনিট ওটা ফুল সাউন্ড চালাইতেছে, কিন্তু 2 মিনিট পরে এটা আর এখানে না, এটা ওখানে জায়গা, এখানে জায়গা, এখানে জায়গা, চেইন দি শিকল দি বাঁধি রাখতে হবে, নাহলে এটা লড়ে যাবে ওই speaker মারের সাথে। কারণ এই বক্সের ডিপ কম, ডিপ হচ্ছে আসল। আপনার বক্সের আসল দেখবেন যে ডিপ, ডিপ আপনার স্পিকারের মান অনুযায়ী পর্যাপ্ত না হলে যথেষ্ট বেস বাড়বে না। বক্স ভালো না হলে কোনো সময় ভালো বেস পাওয়া যায় না।
কারণ বক্সের এই জন্য কম দামি বক্সের ডিপটা থাকে কম, ঠিক আছে। এটার ডিপ আছে আপনার 10 ইঞ্চি, এদিকে আছে আপনার ধরেন 14 ইঞ্চি, এদিকে আছে আপনার 10 কে 11 এরকম হবে। লম্বায় তো আপনার 28 ইঞ্চি আছে। তো এখানে লাগানো হয় 2700 1000 1200 টাকার স্পিকারে। এটা আপনার, এটাকে ফাট্টাক্স বলে। এটা সামনে জালি আছে এরকম, আপনাকে তো দেখাইছি জালি আছে। এই বক্সটা আপনার চাইলে কভার সহ নিতে পারবেন এবং কভার ছাড়াও নিতে পারবেন। কভার হচ্ছে এটা, বা অনেকে জ্যাকেটও বলে। এটা দিয়ে কি, এটা দিয়ে ওইটা ঢাকি রাখে, এটার সামনে দিয়ে আপনার খ্যাঁত করে উঠাইও রাখতে পারে, নামাইও রাখতে পারে, উঠায় রাখিও বাজাতে পারে। কভার ছাড়াও নেওয়া যায়, কভার ছাড়াও নেওয়া যায়। আর জালি এটার সাথে থাকবেই, কেউ জালি ছাড়া নিলে আহামরি তো কোনো পার্থক্য নাই। আর এখানে দুইটা ছিদ্র আছে, কাটি নেই, এই যে হাত দিয়ে চাপ দিলে বোঝা যাইতেছে এখানে দুইটা ছিদ্র আছে। এখান দিয়ে এগুলা কাটি ওখানে ছিদ্রগুলা বাই করে দেওয়া হয় আর বিটে বাতাস বার হওয়ার জন্য। ইঁদুর তেলা পোকা ঢুকতে পারবে না, যেহেতু সামনে জালি আছে। এগুলার এই যে কাঠ দেখতেছেন, এটা পারটেক্সের। আর এখানে টুইটার হাত দিয়ে ঘুরে ঘুরে লাগাইতে পারবেন। এটা সম্পূর্ণটা হচ্ছে কাপড়ের, ঠিক আছে। তিন কোনায় বক্স, তিন কোনায়, এটা আর এটা সেম, শুধু এটা হচ্ছে ফারটেক্স হিসাবে ধরা হয়। এটা যদি আপনি কভার ছাড়া নেন তাহলে 1500 টাকার মধ্যে পাবেন, আর যদি কভার সহ নেন তাহলে 2000 টাকার মধ্যে পাবেন। আর সর্বোচ্চ যেটা বলা হয়, এই দুইটার মাঝখানে আরেকটা বক্স আছে, যেটা আপনার ঢালাইয়ের মধ্যে দুই প্রকার আছে। একটা হচ্ছে নর্মাল ঢালাই বা বাংলা ঢালাই বলতে পারেন, একটা হচ্ছে চায়না ঢালাই বা উন্নত মানের যেটা বলতে পারেন। এটা হচ্ছে চায়নাটা, নর্মাল ঢালাই ওটা বানাইয়ে না, ওটা মানে আপোষেই কি নষ্ট হয়ে যায়। ফোকাস দিয়ে দেখাই, এ ঢালাইটা হচ্ছে আপনার চায়না ঢালাই। তো বলে চায়না থেকে কি ঢালাই করে আনছেন নাকি? চায়না থেকে ঢালাই করে আনি নাই, এটা মানে চায়নার মতো করে ঢালাই করা হয়েছে, ওই জন্য এটার নাম বলা হয় চায়না ঢালাই। চতুর্দিকেই আপনার সেম কন্ডিশন, পুরাটাই এরকম ঢালাই। আপনাকে ভালো করে দেখায়। এই যে এখানে যে ছিদ্রটা, এখান দিয়ে যেটা আছে এটা হাত দিয়ে ধরার জন্য, এই জিনিসটা এটাতেও আছে, সমস্যা নাই। মানে এই বক্স এটাতে এদিকে একটা আছে না, ওই পাশেও ঠিক একটা আছে, দোনো পাশে আছে এরই। আর এই ছিদ্রটা হচ্ছে এটা স্পিকারের লাইন করার জন্য। এখানে আপনার স্পিকারের তার দেওয়ার জন্য। তো বলবেন যে এটা এত বড় কেন, এখানে কি থাকে, দেখায় কি থাকে। এখানে থাকে হলো এটা, এটাকে ট্যাগ বলা হয়। এই যে এখানে ভিতরে স্পিকারের লাইন দোনোটা জ্বালাই করবেন, করার পরে এখান দিয়ে বাদ দিয়ে আপনার এইভাবে ইয়ে করতে পারবেন, এই যে স্পিকারের তার আটকাতে পারবেন। এটা লাগা হচ্ছে এইভাবে, লাগাইছি তো, এখানে চার কোনা দিয়ে চারটা স্ক্রু মারবেন, এখানে speaker লাইন লাগাবেন, ঠিক আছে। এই জিনিসটা আপনার এই বক্সেও, ওই যে ওখানে সিদ্ধ দেখতেছেন, এই বক্সেও এটা এ তোমারটার ডিজাইন একই, শুধু মানে বেশ কম করা হয়েছে। কাপড় ঢালাই, ফারটেক্স বা ঢালাই। আর কাটার কথা বলতে গেলে এই যে দেখেন, এটার কাঠ আর এটার কাঠ কিন্তু সেম না। বাজারে এরকম যে প্লাইউডের পারটেক্সের বোর্ড আছে, ওগুলা বিভিন্ন রেটের আছে। আপনার এগুলা একটা লম্বায় থাকে 8 ফুট, পাশে থাকে 4 ফুট দৈর্ঘ্য প্রস্থ বললাম, ওগুলো 1700, 1800, 2000, 2200, 2500, 2800, 3000, 3500 টাকা বিভিন্ন দামের বোর্ড পাওয়া যায়, যেগুলা দিয়ে মূলত বক্স এগুলো বানানো হয় এই তিনটাই। তো কম দামিও আছে, বেশি দামিও আছে। এখন বিভিন্ন জায়গায় বিভিন্ন জনে আপনাকে বক্সের দাম বলবে। আমি এটার দাম যদি 1 টাকা, কেউ বলবে আপনার 3 টাকা, কেউ আপনাকে 60 টাকাও বলতে পারে। তো বিভিন্ন জনে বিভিন্ন জায়গায় কাঠ দিয়ে বক্স বানায়, ওগুলার রেট এক এক রকম হয়। পাঁচজনকে রেট জিজ্ঞেস করবেন, দেখবেন পাঁচজনের রেট 5 রকম বেশ কম আছে, বরাবর কারোর সাথে মিল নাই পাইতে পারেন। কারণ কেউ ব্যবহার করছে 2000 টাকাটা, কেউ ব্যবহার করছে 1800 টাকাটা, কেউ ব্যবহার করছে 2200 টাকাটা। বোর্ডের কথা বলতেছি। তো বক্সের দাম সবার কাছে সমান হবে না, কিন্তু যেহেতু এটা আমাদের বাংলাদেশ, এখানে সবাই কম দামি কি কাঠ ব্যবহার করবে। তবে কিছু কিছু জায়গায় আপনার কিছু কিছু বক্সের দামি কাঠ ব্যবহার করা হয়, যেমন ঢালাইটাতে দামি কাঠ ব্যবহার করা হয়। চলেন এটার আপনাদেরকে ভিতর দিকটা দেখাই। ও আর একটা কথা, আপনার ঢালাই বক্স কিন্তু আপনার ইয়া ছাড়া বিক্রি হবে না, এই যে কভার বা জ্যাকেট ছাড়া বিক্রি হবে না। কেন বিক্রি হবে না? কারণ এটা আস্তর। এটা যদি বক্সের গোডাউন থেকে আমাদের কাছে আসে কভার ছাড়া, বা আমরা কাউকে কেউ অর্ডার করলে কুরিয়ারে পাঠাই, তাকে ওখানে চেঁচায় মেঁচায় এটার কিছু হবে না, ধুলাবালি লাগবে, ভিজাতে না দিয়ে মুছা দিয়েছেন গেছে গা, এটা কভার ছাড়া নিতে পারবেন। কিন্তু এটা কভার ছাড়া কেউ দেয় না, আমরাও দিই না, দিবে না। এটার কারণ হচ্ছে এটা হচ্ছে আস্তর। এটা আপনার কুরিয়ারের ট্রাকের ফ্লোরে এক মন বালু ওখানে খেঁচায় সেচবে, এদিক থেকে ওদিকে নিবে, টানে খিচে নিবে, এটার আস্তরটা নষ্ট হয়ে যাবে বা বক্স নষ্ট হয়ে যাবে দেখতে। এখান থেকে আপনার ফ্রেশ কন্ডিশন দেখতেছেন, আপনার কাছে যাইতে যাইতে কুরিয়ারে এটা কন্ডিশন এরকম হবে, আপনি ওইটা দেখি বলবেন যে আমি এটাই অর্ডার করিনি, এটা এরকম কেন, এটা আমি নিব না। তো আর কভারটা থাকলে কি হবে, জ্যাকেট বা কভার, ওইটা এটার মধ্যে ফড়া দিয়ে ফাড়া দেওয়া হবে, তখন কী হবে, ওটার মধ্যে সব ধুলবালি লাগবে, এটার মধ্যে ধুলবালি লাগবে। এই জিনিসটা আপনার ধুইতেও পারবেন, আর ধুলাবালি লাগছে ভিজা টানা দিয়ে মুছিও দিতে পারবেন, চাইলে আপনি ধুইতেও পারবেন, কিছু হইলো না, ওটার মধ্যে কোনো এফেক্ট আসলো না, এটা ওখানে দিই মানে ফড়াই দিই ফাড়াই দেওয়া হলো। তো এই ঢালাই বক্স আপনার কভার ছাড়া বিক্রি হবে না, কিন্তু ফারটাক্সেরটা হবে।
ভিতরে যদি কোনো লিক, সেদা, ফাটা এগুলো দেখেন তাহলে ওটাতে আপনার সাউন্ডটা ফ্যাস ফ্যাসাবে। সেদা আছে, লিক আছে, ফাটি গেছে, ওগুলো নেবেন না। আরে ওগুলো থাকলে কি হয়, আপনার ভিতরে যে একটা বাতাস তৈরি ডিপ বেস যেটাকে বলে আরে, ওইটা আপনার পাইবেন না। ওরকম আপনার দেখবেন যেদিক দিয়ে ফাটা বা লিক ঠিক আছে ওখান দিয়ে ফ্যাস ফ্যাস করতেছে, বক্সে কোনো লিক ঠিক নেই তো ভালোই বেশ পাবেন। তো বলে দামি স্পিকারের জন্য এই বক্স এগুলো ঠিক আছে। এই আপনার এই কী বলে যে একটা speaker যেগুলো 2500 3000 টাকা দামে নেবেন, এই বক্সের দামে আপনার কভার সহ 2500 টাকা, এটার দামে আছে আপনার 500 টাকা, এটার দাম হচ্ছে 2000 টাকা। তো 2500 টাকার বক্সে 2500 টাকার speaker লাগাইছেন, speaker একটা মান সম্মান আছে। ওই আপনার 600 টাকা বক্সে লাগাইছেন ওইটা দিয়ে থাকবে না। আর এই বক্সে একটা ডিপ আছে, এই যে এটা আসল তো হচ্ছে এটাই, এই যে এখানে ডিপ আছে 14 ইঞ্চি, এটাতে ডিপ আছে 10 ইঞ্চি, কারণ এটা হচ্ছে কম দামি স্পিকারের 2700 টাকা স্পিকারের জন্য। ওই speaker নিয়ে আপনার এখানে লাগালেও কোনো সমস্যা না, কিন্তু এখানে স্পিকারটা নিয়ে ওখানে লাগালে বহুত সমস্যা, আওয়াজ পাবেন না। তো এটা হচ্ছে ডিপ, এটা যত ভালো হবে বেস তত ভালো পাবেন। তো দামি speaker নিলে অবশ্যই ভালো বক্স ব্যবহার করতে হবে, ও কম দামি বক্স দিলে মনের মতো সাউন্ড পাবেন না। এখানে বিড়ের বাতাস বাইর হওয়ার জন্য দুইটা সাদা দেওয়া আছে, সমস্যা না, এখান দিয়ে ইন্দুর ঢুকতে পারবে না, যেহেতু সামনে দিয়ে জালিয়ে আছে। তো আশা করি ভিডিওতে আপনাকে সকল ইনফরমেশন দিতে পারছি, কে কিছু বুঝে নাই না না বুঝে নাই জানি না। তো এরকম বক্স অথবা অন্যান্য বক্স নিতে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। কারখানার লোকেশন হচ্ছে ফেনী, দূরের থেকে নিলে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ডাইরেক্ট হোম ডেলিভারি দেওয়া হয়।